একবারে মুখে দিতে পারবে সিঙ্গারাটা? সেই ওয়েট, এটা নেওয়া যাচ্ছে না। চা এক কাপ খেয়ে এই যে কাজে লেগে পড়েছি।
আমার মা পড়াশোনা করছে সকালে উঠে। সকালে ঘুম থেকে উঠে সমস্ত কাজ সেরে রান্নাবান্না সেরে মা এখন লেখালেখি করছে, কিছু হিসাব মেলাচ্ছে মনে হয়। না না হিসাব না, ও রেজুলেশন লিখছো। মার একটা গ্রুপ আছে তো, সেই গ্রুপে মা টাকা উঠাবে, ওই জন্য সকাল সকাল সমস্ত কাজ সেরে রান্নাবান্নাও কমপ্লিট সেরে মা এখন রেজুলেশনটা লিখছে। আমাকে নিয়ে যাবার সঙ্গে মা?
অবশ্যই।
বেশি কথা বলবো না, মা ব্যস্ত, মা ব্যস্ত আছে এখন।
যত টুকরা করে একটা ইয়ে আছে, একটা কাপড়ের ঘরে গ্যাসের একটা বই বান্ডিল আছে,
কি আছে? ওই ওই মুখ ঢাকিস কেন তুই? কেন মুখ ঢাকিস?
দেখো মা, আমার সময়
কি আছে টুকুদার ঘরে? কি আছে?
গ্যাসের বান্ডিল।
মুখ দেখা, গ্যাসের বান্ডিল আছে, দিচ্ছি, দাঁড়া ধর ক্যামেরাটা ধর। ওই কোনটা নতুন মোবাইল?
তোর টাইম। কাজ কর, কাজ কর।
চলে গেল।
মা, তবে আমি আসি এখন।
আচ্ছা।
হ্যাঁ, এই যে ওমা, এই বইটা নিতে তো ভুলে গেছি।
বইটা? পাসবুকটা?
হ্যাঁ হ্যাঁ, পাসবুকটা না, সত্যি নেই, খালি খাতাটা নিছি।
নাও নাই? আমি নিয়ে যাবো যাওয়ার সময় না হয়।
মনে থাকবে?
হ্যাঁ।
অবশ্যই।
না হলে দেই আমি।
না না, তুই দে মা, আমি রেডি হয়ে গেছি। আর ওই যে কালকে কীর্তনের জন্য আমি ইয়ে করবো, মানে তুলসী ভোগ 1 কেজি চাল নিবো এখান থেকে একজনকে।
কত দাম?
যাই যত দামে হোক আমি নিবো। আর মিষ্টান্ন করার কথা তো, যাই হোক আমি মিষ্টান্ন করবো। হ্যাঁ, একটু আমার আসতে দেরি হবে, তুই একটু যাবি, একটু পরে যাবি। আর আমার পাসবুকটা দে।
এখন কি তুমি ইসে করবা, মাসির বাড়িতে যাবা?
তো মাসির বাড়িতে যাবো, স্কুলে ঢুকবো, হ্যাঁ, আবার ব্যাংকে যাবো। আমার একটু দেরি হবে আসতে। যাই হোক, কত করবে, 3টা 3:30টার দিকে চলে আসবো বাড়িতে। হ্যাঁ ঠিক আছে, তুই পাসবুকটা আমাকে দে।
ঠিক আছে,
সব কিছু দিয়েছি।
প্যাকেটে দেবে, প্যাকেটে দেবে। এবার নিচ্ছে আমাদের বৌদি।
মামি, তুমি কতগুলো নিবা? 1 কেজি? মানে আমি 1 কেজি নিলাম, তুমি 1 কেজি নিবা? তুমি একটু বেশি নাও।
মামা খাই খাও। বলো তো কি, তোমার তো বান্ধবী, তুমি যতটুকু নিবা ওই জন্য অতটুকুই নিবে, বুঝেছো?
পেয়ারাগুলো তো সেই না। ওটা কতগুলো আছে? আর ওটা আর দাও, আধা কেজি।
দুজনে বেগুন নিতে বসে গেছে। মা, মা, মা বেগুন কেনা হলো?
হ্যাঁ হ্যাঁ, বেগুন নিলাম। আমার বেগুনটা তো সেই ভালোবাসি না বেগুনটা। এই আলুটা কত করে?
এই এটার মধ্যে নাও, ওটার মধ্যে নিও না।
ওই
কি নিচ্ছ?
খেজুর গুড় নিচ্ছি।
হ্যাঁ ভালোটা দিবা, ওইটা ভালো না, এইটা ভালো মনে হচ্ছে।
কেন ওই যে ওখানে আছে যে পিস করা, ওই যে পিস করা, ওই যে ওই পিস করাগুলো বড়ি।
না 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 না, ওইটা না, এইটা, এই যে এইটা, এইটা। হ্যাঁ যেটা ভালো সেটা দাও।
কি আছে হ্যাঁ, ওই যে মোটা পেটোটালা সিরিয়ান
হ্যাঁ
আমি গুড় নিচ্ছি, দুই রকমের গুড় নেবো।
সিরিয়ান নেয়। আজকে আজকে মনে হয় খেলি
মুড়ি মুড়ি নেওয়া হয়ে গেছে, হ্যাঁ, তবে
হ্যাঁ
নিয়ে যায়, নিয়ে যায়, ও নেয় তো, নেয় তো।
খেজুর গুড় নেবো। আর একটা ওটা হচ্ছে খানা গুড় না কি বলে, ওটা গুড় কি যেন বলে, ওই গুড়টা নেবো। দুই রকম গুড় নেবো।
হ্যাঁ, ওটা হচ্ছে খেজুর, খেজুর গুড়, নলেন গুড় বলে।
তোর যা লাগে নিয়ে যাস, কোনো অসুবিধা নেই।
কি
নলেন গুড়,
মামি গুড় নাও, খেজুর গুড় নাও না একটু?
নেয় তো, নেই।
না না, ও মামি, এই মামিকে দাও তো গুড় দাও একটু, একটু গুড়
হ্যাঁ, কি 60 টাকা আছে?
বাচ্চা কাচ্চাগুলো খাবে, নাও না।
খেজুর গুড় নাও বৌদি।
বস্তা নিয়ে যায়।
আমি এই যে অল্প একটু নিলাম, আর মেয়েটা খুব ভালোবাসে
এখানে 20 টাকার গুড়,
আর ওই গুড়টা
আধা কেজি দাও, 30 টাকা।
মুড়ি প্যাকেট দিতে হ্যাঁ, খেজুর গুড় ভালোটা 200 টাকা।
খেজুর গুড়ের কেজি কত? আধা কেজি দাম কত?
30 টাকা নিয়ে আসছে 120। সুমনে যাই তোর কাছে,
একটা খেজুর গুড় আর একটা দেশি গুড়। এটা কি গুড়? এটার নাম আখের গুড়।
আমি শুনছি সব তোর কাছে আর কাটনি করলে।
রাখো রাখো রাখো।
আচ্ছা, এই কাকি 2 কেজি লোকাল মুড়ি।
হুম,
কারেন্টে যাওয়ার টাইমই পেলাম।
একবারে মুখে দিতে পারবে সিঙ্গারাটা? দাও না।
শুধু খাও তো খাও।
মামা কিন্তু তোমার এই যে মানে মিষ্টির দোকানে আসে কোনায় বসে এই যে মানে চুপি চুপি খাচ্ছ না, এটা কিন্তু মামা দেখবে।
কেজি দুধ নিলাম,
3 কেজি নিলা। এখানে কত দাম?
3 লিটার 78 টাকা করে, 78 টাকা করে 1 লিটারের দাম।
3 লিটার 78 টাকা করে। আর ওইখানে কত? 80 টাকা, 2 টাকা কম।
80 টাকা, 2 টাকা কম, 6 টাকা কম করে। আর এটা হচ্ছে 120 টাকা করে।
খরচ করে নিয়ে আসছে আমার মা।
সেই ওয়েট, এটা নেওয়া যাচ্ছে না।
চলো চলো চলো।
দেখি কেন আমি কাউকে তুলে না,
এই যে আমার মা যেটা যেটা কিনছে, এই বৌদিও সেটা সেটা কিনছে, দেখো।
মনে করো তোমার আমি তো করি কিনে না, আমি বাড়িতে এলাম, বাড়িতে এসে একটু চা এক কাপ খেয়ে এই যে কাজে লেগে পড়েছি। এত মানে বাসন, এই বাসনগুলো তো বাইরে রাখা যাবে না, অসম্ভব বাইরে রাখা। যাই হোক, আমি এখন গুছিয়ে গুছিয়ে সুন্দরভাবে রেখেছি। আমাদের বাড়িতে বেশি লোক নাই, কিন্তু আমার বাসন বেশি লাগে না, কারণ বাসন বেশি না হলে আমি পারি না। কারণ অনেক কিছু রান্না বান্না আমার একটু থাকে, বেশি বেশি করে রান্না করি, তার জন্য আমি অনেক কিছু বকা খাই। যে আমার মেয়ে বলে, মা তুমি এত তুমি রান্না কেন করো? আমাকে আমার রান্নাটা খুব ভালো লাগে, সেজন্য বেশি আমি রান্না করি, তার জন্য আমার অনেক বাসন লাগে। এই সুন্দরভাবে আমি গুছিয়ে নিচ্ছি, এগুলো ঘরে উঠে রাখবো।
বিয়ে বাড়িতে যাবে না?
হ্যাঁ, আমার বিয়ে বাড়িতে যাবো, কি মজা আমার। দেরি আছে, টোটো আছে, টোটোতে করে একদম চলে যাবো। একটু সাজবো, রিল্যাক্সে সাজবো, সেজে ভিডিও করবো, তারপরে বাড়ি থেকে রওনা হবো। তারপর বিয়ে বাড়িতে আমি খালি রিল্যাক্সে খাবো, খাওয়া দাওয়া করে একটা ভিডিও করবো, ওখানে খাওয়া দাওয়ার একটা ভিডিও করবো। আর তোমরা সবাই দেখবে আমার ভিডিওটা, একটা জমজমাট হয়ে সবাই দেখবে। যত আমার সে মানে সাবস্ক্রাইবার আছে সবাই দেখবে, কিন্তু মিস করবে না। আর যদি মিস করো তবে কিন্তু পরে দেখতে পারবে না, কি করে দেখবে? কারণ তোমরা তো কেউ সাবস্ক্রাইবার, যে তোমরা যে সাবস্ক্রাইবার, তোমরা যদি আমার ভিডিওই না দেখো তাহলে এই সাবস্ক্রাইব করার কোনো মানে হয়? তো অতএব সেই জন্য আমার ভিডিওটা কিন্তু দেখবে। আর আমি বাসনগুলো কেমন করে গুছিয়ে রাখছি একটু কমেন্ট করে জানাবে, তোমরা কেমন করে মানে গুছাও, আমি কেমন।
বাসনটা গোছানো আমার ভুল হচ্ছে না ঠিক হচ্ছে?
হ্যাঁ, ভুল হচ্ছে। আর তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার বাসনটা একদম
ঠিক বলছো মা, বাসনটা তো গোছানো ভুলও হতে পারে, তাই না?
হ্যাঁ, ভুলও হতে পারে। আমি কোথাকার জিনিস কোথায় রাখবো এটারও তো একটা ব্যাপার আছে, তাই না?
দেখো আমাদের মাত্র কয়েকজন লোক, পাঁচটা মাত্র লোক বাড়িতে, পাঁচটা মাত্র লোক, তার জন্য এত বাসন, এত বাসন।
এখানে থালায় যে কত আমি তো ঘরে ক্লাস আছে আমার অনেক।
এগুলো দুপুরবেলার বাসন, আরো তো ওই দিকটাই তো আরো আছে। ঠিক আছে, রাখবো।
হ্যাঁ,
টাটা, গুড নাইট, শুভরাত্রি।
শুভরাত্রি। তোমরা কিন্তু ভালো থাকবে, কিন্তু আবার কিন্তু দেখা করবে আমার সঙ্গে, আবার যেন দেখা হয়, তোমাদের অপেক্ষায় আমি থাকবো। আর একটা যদি আমার এই যে ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবে। আর যারা নতুন আমার চ্যানেলটাকে নতুন করে দেখবে, একটা মানে ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিবে সুন্দর করে। টাটা।